আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে নিয়ে চলে এসেছি ডিম কারির রেসিপি। এটা কিন্তু সম্পূর্ণ নতুন ধরনের রেসিপি। আমরা গোটা ডিম তো সবাই রান্না করি, কিন্তু এরকম মাঝখান থেকে ফাঁক করে কিন্তু কোনো দিন রান্না করি না। এই পদ্ধতিতে অবশ্যই এই ডিমের রেসিপিটা করবেন। রেসিপিটা কিন্তু দারুণ টেস্টি এবং দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। আমি এখানে কিভাবে করছি দেখুন রেসিপিটা। আমি তার জন্য ডিম এবং আলুটাকে একটা হাঁড়িতে করে সেদ্ধ করে নিয়েছি এবং ওটাকে একটা ঝুড়িতে ছেঁকে নিচ্ছি। এবারে আমি ডিমগুলোকে ছাড়িয়ে নিব। ডিমগুলো ছাড়িয়ে নিয়ে আমি এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি, তাতে নিয়ে নিচ্ছি সানফ্লাওয়ার অয়েল। আপনারা পারলে এখানে সরষা তেলও ব্যবহার করতে পারেন। আমি শুধুমাত্র মাংসতে সরষা তেল ব্যবহার করি, না হলে সবে সানফ্লাওয়ার অয়েল ব্যবহার করি। এবারে আমি তেলটা গরম হতে ফাঁক করে রাখা ডিমগুলোকে ছেড়ে দিলাম ওতে। ডিমটাকে কিন্তু লাল লাল করে ভেজে নিব। দেখুন কত সুন্দর একদম লাল লাল হয়ে গেছে। এবারে আমি ডিম ভাজা হয়ে গেছে, ডিমগুলোকে তুলে নিচ্ছি। এবারে সেই তেলে আমি ছেড়ে দিলাম এখানে তেজপাতা, এলাচ, দারুচিনি দিয়ে অল্প একটু তেল দিয়ে ভালো করে ভেজে নিয়ে এরপর নিয়ে নিলাম পেঁয়াজ। পেঁয়াজটাকেও হালকা ভেজে নিব। এরপর নিয়ে নিচ্ছি আদা রসুন পেস্ট। এরপর নিয়ে নিচ্ছি জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, লঙ্কা, লবণ দিয়ে ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিব। আগে হালকা নেড়ে নিয়ে কিন্তু ওতে একটু অল্প জল দিয়ে কিন্তু কষাতে হবে। এবারে আমি অল্প একটু কিন্তু জল দিব। জল দেওয়ার আগে কিন্তু টমেটোটা দিয়ে দিয়েছি। টমেটোটা ভালো করে গলিয়ে নিতে হবে। তারপরে অল্প জল দিয়ে তেলটা ছেড়ে দিলে তারপর দিয়ে দিলাম আলু। সেদ্ধ আলুটাকে হাত দিয়ে একটু ভেঙে দিতে হবে, দিলে কিন্তু তরকারিটা গাঢ় গাঢ় হবে। এবারে মশলার সঙ্গে ভালো করে আলুটাকে আমি কষিয়ে নিচ্ছি। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন, রেসিপিটাকে দারুণ কিন্তু টেস্টি রেসিপি। এরপর নিয়ে নিচ্ছি জল। এখানে কিন্তু জল কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, ফুটার মতো জল ওই রকমভাবে দিতে হবে। জলটা হালকা ফুটে গেলে তারপর ছেড়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলোকে। এবারে ঢাকনা দিয়ে দশ থেকে পনেরো মিনিট রান্না করব। দেখুন রেডি হয়ে গেছে আমার, দশ পনেরো মিনিট হয়ে গেছে। এরপর আমি ছেড়ে দিচ্ছি উপর থেকে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে দেখুন এবারে আমি সার্ভ করে দেখাচ্ছি। আমি একটা ভাতের থালাতে কিন্তু নিয়ে এখানে টেস্ট করে দেখাচ্ছি। রেসিপিটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নিচে দেওয়া বেল আইকনটি ক্লিক করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য, এবং পুরো ভিডিওটা দেখার পরে কমেন্ট অবশ্যই করবেন।